আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ডাউলের বড়া বানাবো। ডাউল আর হলো আপনার সামান্য একটু শাক দিব, হ্যাঁ সেটা দিয়ে বানাবো। এখানে কাঁচামরিচ কি ডাউল, যে কোনো ডাউল নিতে পারেন। তারপরে এখানে আছে দুই মুঠের মতো আওলা চাউল, আতপ চাউল যেটাকে বলে, আতপ চাউলও দিচ্ছি, হ্যাঁ, যা একটু মচমচা হয়। আর এখানে দিয়ে দেবো, আর কাঁচামরিচ কিন্তু ব্লেন্ড করা, আর এই যে এক মুঠ পেঁয়াজ, আর যে বললাম না একটু শাক দেবো, হ্যাঁ শাক দিচ্ছি, একটু পরে দিই, একটু দিয়ে লবণ একটু লাগবে মনে হয়, হ্যাঁ লবণটা দিয়ে নিলাম। একটু আদা রসুন বাটা দিই, হ্যাঁ খেতে তাহলে আরও মজা লাগবে আর কি, সামান্য। সবজির গুঁড়া দিতেছি আধা চামচের মতো, হলুদ তো আধা চামচ, হ্যাঁ আধা চামচ একটু কম দিলাম। আর মরিচও আধা চামচও কম, হ্যাঁ কাঁচামরিচ এখানে ব্লেন্ড করা দিয়ে আছে, ঝাল করবো না। আর এখানে দিয়ে দিব আপনার হলো শাক। শাক আমি কুচি করে নিচ্ছি, একদম কুচি, দেখতে পাচ্ছেন এক মুঠ, হ্যাঁ আর অল্প কোটা আছে, এগুলো দিয়ে দেব, বেশি না, সামান্য একটু। একটু মাখাই নিব করে। হ্যাঁ এখানে চাইলে কিন্তু কাবাব মশলাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম। আধা চামচ একটু কমই হবে, ভুলে গেছিলাম যে আমার এগুলো আছে আর কি। দাঁড়ান আরেকটা জিনিস দিচ্ছি, এটা হলো দেবো একটু চাট মশলা, হ্যাঁ এটা দিলেও খেতে খুব একটা টেস্ট আসে। আমি এগুলো কাচের বয়ামে ভরে নিচ্ছি আইনে আনিয়ে, অল্প সামান্য একটু আধা চামচের কম, এটাও সে একই রকম এক মাপেই দিব, আধা চামচেরও তার অর্ধেক হয়ে গেছে। আর একটু মেখে নিই।
বড়া যে খুব বেশি বানাবো তা না, অল্প। হ্যাঁ দেখতে পাচ্ছেন বেশটা অল্প। আসলে আমি হাত দিয়ে এরকম মাখামাখি না আমার ভালো লাগে না, কারণ কি আমার হাতটা জ্বলে, ভালো লাগে না। হাতটা ধুয়ে নিলাম, এগুলো করে আমি দিয়ে দিব। হয়ে গেছে দেয়া, দেখছেন? চামচ দিয়েও দেওয়া যায়, বোড়া যে হাত দিয়ে বানাইতে হয় কোনো কথা আছে? আমার কাছে সব প্রবলেমের সলিউশনও আছে। আচ্ছা হোক, এখন এখানে আরেকটা হবে তাই না, দিয়ে দিই। হ্যাঁ যেটা দিয়ে দেবো সেটাই হয়ে যাবে আর কি। এক পাশ দিয়ে হতে থাক।
আর এটা হলুদ আর লবণ দিচ্ছি আমার বাচ্চার জন্য অল্প করে পটল ভাজবো।
পটল, আলু, সামান্য কিছু কাঁঠাল বিচি দিয়ে মাছ রান্না করবো। সুন্দর মশলা হয়ে গেছে। অনেক মজা হয়েছে বোড়াটা ভাজা, মচমচা একদম। গরম গরম খেলে খুব ভালোই লাগবে ভাতের সাথে, বা সুতা খেতে অনেক মজা লাগবে। যে যে আমার ভিডিও দেখেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধরনের ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসলে পাতা দিয়ে, সবজি দিয়ে বা কোনো যে কোনো শাকের পাতা দিয়ে কিন্তু বোড়াগুলো বানানো যেতে পারে, খুব মজাদার একটা খাবার হয়ে থাকে এই আর কি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ধন্যবাদ।
এই দেখছেন পটল ভেজেছি অল্প।
তেল দিয়ে দিলাম, সরিষার তেল, বেশি না অল্প, কারণ এগুলো আদা রসুন বাটা হুম দিয়ে দিলাম, লবণ, পানি, এক চামচের মতো সজের গুঁড়া, এক চামচের মতো মরিচ, পিসগুলো আমি কষিয়ে রাখবো। একটা মাছের টুকরা মাংসের টুকরার মতো, দেখতে পাচ্ছেন? একটা করে উঠায় ফেলে, হ্যাঁ ঠিক আছে, বড় বড় সবজি পিস নিয়ে নাও। হুম, আর একটু হোক, তারপর লবণ দেখবো, ওখানে দেখি। হুম।